আন্তর্জাতিক আইন ভেঙে লালমনিরহাট সীমান্তে বিএসএফের আবারও কাঁটাতারের বেড়া নির্মাণ, মুখোমুখি অবস্থানে বিজিবি। পুরো এলাকা জুড়ে চলছে উত্তেজনা। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের সীমান্তের শূন্যরেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের বর্ডার গার্ডকে কোনো কিছু না জানিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এ নিয়ে বিএসএফ ও বিজিবি সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার সকাল থেকে বাংলাদেশ ভারত প্রধান পিলার ডিএমপি আট নম্বরের উপপিলার ছেচল্লিশ থেকে সাঁইত্রিশ নম্বর সীমান্তের প্রায় অর্ধ কিলোমিটারের মধ্যে বিএসএফ ভারতীয় পঁচিশ থেকে তিরিশ জন নির্মাণ শ্রমিককে দিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে প্রায় চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করে। শূন্যরেখার দেড়শত গজের শেষ অংশে স্থানীয়রা বিএসএফের এসব কাঁটাতারের বেড়া স্থাপন করতে দেখে বিজিবিকে খবর দেয়। একান্ন বিজিবি রংপুরের ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বেড়া স্থাপনে বাধা দেয়। কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরবর্তীতে কয়েক শত বিএসএফ সদস্য এবং লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ করতে থাকে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফের সংখ্যা অসংখ্য সদস্য মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। গোটা দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা গেছে। বর্ডার গার্ড বাংলাদেশের রংপুরের একান্ন ব্যাটালিয়নের সহকারী পরিচালক এডি আমির খসরু বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেয়া হয়েছিল। প্রথমে কাজ বন্ধ করে কিছুক্ষণ পর আবার শুরু করে। সেক্টর ও ব্যাটালিয়ন পর্যায়ের কথা হয়েছে, আমরা বেড়া সরাইয়ে নিতে বলেছি। শনিবার সরেজমিনে উভয় সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়টি দেখবেন।